ভাই, সব খালি সরকারকে রক্ষা করে, সরকারকে রক্ষা করে। আমি সরকার দিয়ে কি করব? সরকার দিয়ে আমি কি করব? সরকার যায় যাক, আমার দরকার জনগণ, আমার দরকার দেশ। আমি দেশকে রক্ষা করতে চাই, আমি জনগণকে রক্ষা করতে চাই, আমি শুধু সরকারকে টিকিয়ে রাখতে চাই না। অথচ বাংলাদেশের যত আইন সব সরকারকে রক্ষা করো, জনগণকে রক্ষা করো এই আইন নাই, সব সরকারকে দাও। আজকে জানেন বাংলাদেশের সরকারকে রক্ষা করতে গিয়ে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার শুধু ব্যয় হয় কাদের পক্ষে? সরকারি কর্মচারীদের পক্ষে। একজন ডিসি মনে হয় যেন বাদশাহ, একজন এসপি মনে হয় যেন রাজা, একজন সচিব মনে হয় যেন বিশাল দেশের মালিক। অথচ আমাদের দেশের এই গরিব শ্রমিক, মজদুর, তাঁতি, জেলে, কৃষি কামারদের খাজনা এবং ভ্যাটের পয়সা, ট্যাক্সের পয়সা দিয়া তুমি আরাম করবা, আর আমার গরিবরা আজকে খোলা আকাশের নিচে থাকবে, না খেয়ে থাকবে, এক মুঠো খাবারের জন্য কাক কুকুরের সাথে লড়াই করবে, এটা মেনে নিতে পারি না, এটা মানা যায় না। শ্রমিকরা, তোমরা অনেকেই ভাবো হুজুর আপনার টুপিওয়ালা, আমরা তো টুপি ছাড়া, আপনার দাড়িওয়ালা, আমরা দাড়ি ছাড়া, আপনার নামাজ পড়েন, আমরা নামাজ পড়ি না, আপনাদের সাথে আমাদের কোনো মিল নাই, কাজে এর জন্য তো আপনাদের কাছে আসতে পারি না। এ বিয়াকুব, ইমাম সাহেব কি দাড়িওয়ালা কি দাড়িওয়ালা না? টুপিওয়ালা কি টুপিওয়ালা না? লম্বা জামা আছে কি নাই? তা তোমার কি কিছু নাই, তুমি ইমামের পিছনে ইক্তেদা করলা কেন? কথা বলে না কেন? তুমি তার পিছনে দাঁড়াইলা কেন? ইমামের জন্য স্বার্থ আছে, মুক্তাদির জন্য কোনো স্বার্থ নাই। তুমি যে অবস্থায় আছো না কেন, যেইভাবে থাকো না কেন, তুমি তোমার অধিকারের জন্য আন্দোলন করবে। আন্দোলন করবে কাদের পিছনে? যারা সত্যপরায়ণ, যারা সত্য কথা বলে, যাদের মুখের মধ্যে মিথ্যা নাই, যাদের শরীরের মধ্যে হারামের রক্ত নাই, যারা ধোঁকাবাজি করে না, যারা লুটপাট করে না, যারা অন্যায় অবিচার করে না, যারা আপোষ করে না কোনো অন্যায়ের সাথে, এমন মানুষের পিছনে থেকে যখন আন্দোলন করবা, সংগ্রাম করবা, তখনই তোমাদের অধিকার বাস্তবায়ন হবে। এর আগে কিয়ামত পর্যন্ত লাফাইতে পারো ব্যাঙের মতো, কিন্তু অধিকার বাস্তবায়ন হবে না। কথা বুঝাতে পারি না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। A B C A O চোর, বি ও চোর, সি ও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম করো, হটাও এ, বসাও বি, কি করবে? হটাও বি, আন্দোলন সংগ্রাম, হরতাল, অবরোধ, হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা একদিন চিন্তা করেন, সমস্যা এখানে। আমাকে প্রশ্ন করছে ঢাকার সাংবাদিকরা, হুজুর একজন প্রাইম মিনিস্টার দুই টার্ম চান না এক টার্ম চান? একজন প্রাইম মিনিস্টার এক টার্ম চান না দুই টার্ম চান? কয় টার্ম চান আপনি? আমাকে প্রশ্ন করছে। আমি বললাম ভাই, চোর যদি 1 বছর ক্ষমতা থাকে সে চুরি করবে, আর ভালো মানুষ যদি 100 বছর ক্ষমতা থাকে তাহলে সে চুরি করবে না। উদাহরণস্বরূপ আমাদের বরিশালের চোরা মেয়র, এই জন্য চুরি করে হয়েছে কয়েকদিন আগে। এই চোরা মেয়র মাত্র 8 মাস ক্ষমতায় ছিল, মাত্র 8 মাস। এখন পর্যন্ত ভালো চুরির দরজা চিনতে পারে নাই, মানে নতুন তো চোর, আর যুগ এখনো চেনে নেই। এই 8 মাসে 100 কোটি টাকা চুরি করছে। সমস্ত পত্রিকার মাত্র 8 মাসে 100 কোটি টাকা, মাত্র নতুন চোর। এই পুরান যখন চোরটা হইতো তাহলে কত হাজার কোটি টাকা চুরি করতে বলেন তো? ভাইয়ারা, কলিতে ফেটে যায় আপনাদের অবস্থা দেখলে। ওসি যায়, ওসি পরিবর্তন হয়, ঘুষ পরিবর্তন হয় না। এসপি পরিবর্তন হয়, ঘুষ পরিবর্তন হয় না। ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। কারণটা একজন চিন্তা করছেন? আপনার খালি ওসি সরাও, ওসি সরাও, ফায়দাটা কি? আর যদি গুন্ডা ওসি আসে, চোর ওসি আসে, ডিসি সরাও, ডিসি সরাও, যদি একজন দুর্নীতিবাজ ডিসি আসে, এটাকে সরাই লাভটা কি? ওহি আলু কি তরকারি जो पहले थी सो अब भी है। এক কবির দরবারে এক খাদেম খেদমত করতেন। কবির দরবারে খাদেম খেদমত করতেন। কার খেদমত করতেন? কবি। তা কবির সাথে থাকতে থাকতে তার মধ্যে কিছু কবিত্ব ভাব চলে আসে। একদিন কবি তার টেবিলের মধ্যে একটা মিসরা লিখতেছে, সুতুম সাদি জুপাকারি জুপাহিলিদি সোয়াব भी है। তাহলে বাদশার অত্যাচার, অবিচার, জুলুম ওই প্রথম থেকে শুরু হয়েছে, আজ একই ভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি। সুতুম সাদি জুপাকারি জুপাহিলিতি সব भी है। অত্যাচার, অবিচার, জুলুম যা প্রথম থেকে ছিল আজও একই অবস্থায় আছে, কোনো পরিবর্তন এখনো হয় নাই। এক মিসরা লিখছে। এখন কবি সাহেব কোনো হাজতে গেছে, কাজে গেছে, আইসা খাদেম দেখে যে সুতুম সাজি জুফাকারি জুপাহিলিতি সোয়াব भी है। এবং উনি সামনে দিয়ে লিখতেছে ওহি আলু কি তরকারি জুপাহিলিতি সোয়াব भी है। বলে কবির দরবারে আসিয়া প্রথম থেকে যে আলু তরকারি খাওয়া শুরু করছি, আজ সে আলু তরকারি কোনো পরিবর্তন হয় নাই, একই আলু তরকারি চলতে আছে। ওহি আলু কি তরকারি जो पहली थी সো अब भी है। ওই 71 থেকে শুরু করে 24 পর্যন্ত ওই চোর ডাকাতরা থাকার কারণে পাটা পুতায় ঘষা ঘষি মরিচের দফা, আসলে জেহেনটাকে পরিবর্তন করি, একটু চিন্তা করি, কমপক্ষে জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হন। কুকুর ঐক্য হয় স্বার্থের জন্য, এবং কিছু কুকুর ঐক্য হয়ে নিরহ মানুষের আক্রমণ করে। ঠিক ওরা ঐক্য হয়েছে কিছু কিছু কুকুর লুট করার জন্য, চাঁদাবাজি করার জন্য, সন্ত্রাস করার জন্য। কিন্তু ওদের সংখ্যা খুবই কম, জনগণের সংখ্যা সবচেয়ে বেশি। আজকে যদি জনগণ ঐক্য হন, কোন ডাকাত, চোর, বদমাশ, গুন্ডা, দুর্নীতিবাজকে আমরা ক্ষমতায় বসাবো না, ভোট দেব না, ওদের দল করবো না, তারা ডাকাত ক্ষমতা আসবে না ইনশাআল্লাহ। এর জন্য আমি বলছি, জনগণ ঐক্য হন, বিবেক খোলেন। ইসলাম আপনাদের কত সুন্দর দর্শন দিয়েছে, ইসলাম সম্পর্কে জানেন না। আরে দুঃখ, আমাকে অনেকে বলে হুজুর আমি তো গাঁজা খোর, ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? ভাই রোগের কথা বলতে হয়, এটা ভালো মানুষ, আমি মনে করি খুব ভালো মানুষ। আমি বললাম বাবা বুঝছি তোমার তো ব্যথা, ইসলামকে এর জন্য তুমি ভয় পাইতেছো। বললাম হুজুর এর জন্য ভয় পাই, আর কিছু না, আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমি বললাম ধরে নাও তুমি কি মসজিদে গিয়ে গাঁজা খাইতে পারো? না, মসজিদে গাঁজা খাই কিভাবে? আমি কেন কি হয়েছে? হুজুর কি গাঁজার পরিবেশ, মানে গাঁজা খাওয়া যায় ওটা পরিবেশ না। আমি বললাম দেখো ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি কোনো জায়গায় গাঁজা খেতে পারবে না, এমনিই তোমার মন চাইবে না। তোমার মন থেকে যদি গাঁজা ছাড়িয়ে কোনো সমস্যা আছে? তা তো নাই, এত চিন্তাই করিনি, আসলেও তো তাই। দেখেন আপনারা বুঝেন না কেন, এখানে আজকে অনেকেই আসছেন যারা আগে টুপি মাথায় দেন না, এরকম অনেকে আছেন না? মানে এই লোকটা যখন রাস্তায় যাবেন টুপি মাথায় দিলে শরম লাগে, কিন্তু এই মাজলিসে শরম লাগে না কেন? কথা বলেন তো। আপনি তো টুপিওয়ালা না, আপনি তো টুপি পরতে শরম পান, কিন্তু এই মাজলিসে আপনি টুপি পরতে শরম পান না কেন? পরিবেশ, এই পরিবেশের কারণে আমার মাথায় টুপি পরতে শরম লাগে না, কিন্তু আমি বাইরে যখন পরিবেশে থাকি তখন লজ্জা লাগে। তো এই পরিবেশটা যদি বাইরে হয়ে যায় তখন কি আপনার কোনো সমস্যা থাকবে? ও বুঝেন না, আপনি বুঝেন না সমস্যাটা কোন জায়গায়। আজকে অনেকেই মনে করে হুজুর বেপর্দায় মহিলাদের কি হবে? আমি বললাম পরিবেশ সৃষ্টি হলে মহিলাদের কিছু হবে না, তারা খুব আনন্দে থাকবে। হুজুর মহিলারা সব প্রস্তাবন দিয়ে ফেলাইবেন। আমি বললাম না, মহিলার বড় বড় ধনী হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম তো খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করিয়াই পরিচিতি লাভ করছেন।
আম্মা জান খাদিজা অনেক বড় ধনী ছিলেন, আমার মা বোনরা ধনী হয়ে গেল, সমস্যা কি? তুমি কি জানো আমার মা বোনরা কত বড় শিক্ষিত ছিলেন? গোটা দুনিয়ার এমন কোন মুহাদ্দিস আছে আম্মা জান আয়েশাকে ওস্তাদ না মানিয়া সে হাদিস রওয়ায়াত করতে পারে? সবাই কিন্তু তাকে ওস্তাদ মানে, সবাই। ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনরা শিক্ষিত হয়ে যাবে। তবে হ্যাঁ, সমস্যা হলে ইসলাম ক্ষমতা আসলে পণ্য বানানো হবে না কোনো মেয়েদেরকে। কোনো মেয়েকে ধর্ষণ করিয়ে 100 সেঞ্চুরি পালন করতে দেওয়া হবে না। কোন মেয়েকে ধর্ষণ করিয়ে হত্যা করা হবে না। কোন মেয়ের চেহারার মধ্যে এসিড নিক্ষেপ করে আর চেহারা ঝলসিয়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনের সবচেয়ে বড় ইজ্জত হবে, তাদেরকে ন্যায্য অধিকার প্রদান করা হবে। ন্যায্য অধিকার সম অধিকার মধ্যে পার্থক্যটা কি? ওরা বলে সম অধিকার, আমরা বলি পার্থক্যটা কি? আমার মাও মেয়ে, আমার বোনও মেয়ে, আমার স্ত্রীও, আমার মেয়েও, আমার ফুফিও, আমার খালাও, আমার কাজের বুয়াও সমান করেন তো, সম অধিকার দেন তো, পারবেন? দুনিয়ার কেউ পারবে? কি অধিকার দিতে হবে? আমার মা যে অধিকার প্রাপ্তি তাকে সেই অধিকার দিতে হবে। আমার বোনকে বোনের অধিকার দিতে হবে, আমার মেয়েকে মেয়ের অধিকার দিতে হবে। সম অধিকার না, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। যেই ঘরে চাকরি নাই, যেই ঘরে চাকরি নাই, এক ঘরে 17 জন চাকরি করবে আর এক ঘরের মানুষ না খেয়ে মারা যাবে, এটা হবে না। যেই ঘরে চাকরি নাই খুঁজে খুঁজে তাকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। যার পেটে খাদ্য নাই তাকে খাদ্যের ব্যবস্থা করা হবে। আরে বাদ দেন না মানুষের খাদ্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলেও কোনো কুকুর না খেয়ে মারা যায়, মানুষ তো দূরের কথা, এ তো দূর কে বাত, এ তো অনেক আশরাফুল মাখলুকাত, মানুষ তো সর্বশ্রেষ্ঠ মানুষ। ওমর ইবনে খাত্তাব বলেন, আমার খেলাফতের আমলে যদি কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে প্রশ্ন করা হবে যে কুকুর না খেয়ে মারা গেল কেন? আর তোমরা সেই ইসলাম বুঝলে না। ইসলাম।